বিজেপি পরিচালিত অঞ্চল এলাকা সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। 26শে বিধানসভা নির্বাচনের আগে হলদিয়ার সমবায় নির্বাচনগুলি জয়ের অব্যাহত রাখলেন শাসক দল তৃণমূল কংগ্রেস। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেউলপোতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বার বাসুদেবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালক মণ্ডলীর নির্বাচনে তৃণমূলের জয় জয়লাভ। এই সমবায় সমিতিতে মোট ভোটার 776 জন। আজকে ভোট পড়েছে 636টি, মোট প্রার্থী দুজন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে নির্বাচন শুরু হয়। পুলিশের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো এবং বিজেপি কর্মীরা মাঝে মধ্যে বচসায় জড়িয়ে পড়ে। অবশেষে ভোট গণনার পর 12টি আসন বিজেপিকে হারিয়ে তৃণমূল জয়লাভ করেছে। সমস্ত ভোটারদের শুভেচ্ছা জানিয়েছেন হলদিয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি শেখ সাইফুল, জেলা পরিষদের সদস্য ভবতোষ পাত্র এবং হলদিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীকান্ত মাইতি প্রমুখ।
ভালো ছবি।
আজ সমবায় সমিতি নির্বাচন ছিল, কি ফলাফল হলো?
আজ দেউলপোতা অঞ্চলে বাড়বাসুদেবপুর সমবায় সমিতি নির্বাচন। এই নির্বাচনে আমাদের 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা ছিলেন, তৃণমূল সমর্থিত 12 জন প্রার্থী, ওনারা সবাই জয়লাভ করেছেন, বিপুল ভোটে জয়লাভ করেছেন। এই জয় আমাদের মামাটি মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করার জন্য জয়। মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই তৃণমূল কংগ্রেস যেভাবে আমাদের সারা বাংলায় পরিষেবা দিচ্ছে, আমাদের সরকার আমাদের দেউলপোতা অঞ্চলেও পরিষেবা দিচ্ছে, তারই উন্নয়নের ফল আমরা সবাই আজকে 12 জন প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত করেছি। টোটাল ভোটার ছিল 776, ফুল হয়েছে 636।
কোন কোন দল প্রতিদ্বন্দ্বী করছিল?
এখানে বিজেপি, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস।
লোকসভা নির্বাচনের পর এই হলদিয়া ব্লকের প্রথম একটা সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ, কেমন তৃণমূল কংগ্রেসের কেমন উদ্যোগ?
তৃণমূল কংগ্রেসের উচ্ছ্বাস বিপুল আছে, আগামী দিনেও থাকবে। এই এলাকায় আমাদেরই কিছু ভুল বুঝাবুঝির ক্ষেত্রে এখানে বিজেপি জয়লাভ করেছিল এই অঞ্চলে। আমরা পুনরায় মানুষ আমাদের সঙ্গে ফিরে এসেছে, সেই ভুল ওরা উন্নয়ন করতে জানে না, শুধুমাত্র জাতপাতের রাজনীতি করে ক্ষমতায় আসার চেষ্টা করছিল, কিন্তু মানুষ তাকে মেনে নেয় না। তাই তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসের পাশে আছে সবাই। নাম শেখ সাইফুল ইসলাম, দেউলপোতা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
জয়লাভ করলে প্রথম কি কাজ করবে?
হ্যাঁ, প্রথম আমাদের কাজ হবে জনগণের সহযোগিতা করা, কারণ এখানে যারা সদস্য আছেন এবং নতুন যেসব সদস্য আসবেন তাদের দরখাস্ত আমরা নেব এবং তাদেরকে সদস্যভুক্ত করব। পরবর্তীকালে যাতে এই সমিতি আরো উন্নতি হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। এবং আজকে যে পর্যায়ে ভোট হচ্ছে, পরবর্তীকালে আরো আমাদের ভোটার সংখ্যা বাড়বে এবং সদস্য সংখ্যা বাড়বে, এইটুকু আমি জানি। এবং আমার নাম হচ্ছে পঞ্চানন দাস। আমি গত পঞ্চায়েতে উপসভাপতি ছিলাম, আজকে আমি জিতেছি বিপুল ভোটে।
এই সমিতি আগে কাদের দখলে ছিল?
এই তৃণমূলের দখলে ছিল।
পুনরায় জিত।
হ্যাঁ,
এখানে লোকসভা ভোটে বিজেপি জয়লাভ করেছিল, দেউলপোতা গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, সে জায়গায় সমবায় সমিতির জয়লাভ কতটা তৃণমূল কংগ্রেসের কর্মীকে এই জয়টা উজ্জীবিত করবে?
হ্যাঁ, হ্যাঁ, এটা প্রচুর দুর্নীতিকে দমন করে তারা সৎ পথে এসে সৎভাবে যারা কাজ করে তাদেরকেই সাড়া দিয়েছে, তারা আশীর্বাদ করেছে। এইটুকু আমার জনগণের কাছে আপেক্ষা। পঞ্চানন দাস।
বিধানসভা নির্বাচনের আগেই এই জয়টা কতটা উজ্জীবিত করবে তৃণমূল কংগ্রেস?
আমি প্রথমেই আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দেউলপোতা অঞ্চলের যারা আমাদের বুথ স্তরের কর্মীবৃন্দ, যারা আমাদের অঞ্চলের নেতৃত্ব, আমাদের ব্লকের নেতৃত্ব এবং সর্বোপরি এই এলাকার সুধীজন এবং আমাদের যারা প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তাদের সবাইকেই আন্তরিক শুভেচ্ছা, নমস্কার এবং ধন্যবাদ, সালাম জানাচ্ছি। গত পঞ্চায়েত নির্বাচনে দেউলপোতা অঞ্চলে আমরা সংখ্যাগরিষ্ঠতা থেকে মাত্র একটি আসনে আমরা পিছিয়ে ছিলাম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এখানকার যিনি প্রধান তিনি এতটাই অসাংবিধানিক কাজে লিপ্ত হয়েছেন, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তার কাজের মধ্য দিয়ে পূরণ হচ্ছিল না। সেই কারণে এই অঞ্চলের যিনি পঞ্চায়েত সমিতির মেম্বার তিনি আমাদের দলে যুক্ত হয়েছেন, আমাদের সঙ্গে তিনি হাতে হাত মিলিয়ে কাজ করছেন এবং সর্বোপরি আমাদের এই বুথের যেখানে আমি দাঁড়িয়ে আছি এই বুথেরই তিনি হচ্ছে উপপ্রধান মিনু ম্যাডাম। তিনি একটা স্বপ্ন দেখেছিলেন যে বিজেপির হয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি, আমাকে দল উপপ্রধান করেছে, আমি কাজ করব। কিন্তু প্রধান এবং তার কয়েকজন দু একজন তারা ম্যাডামকে ব্যারিকেড করে রাখছিলেন, মানুষের কাজ করতে দেননি, পরিষেবা দেননি। উপপ্রধান ম্যাডাম তিনি আমাদের দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার লক্ষ্যে তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, কাজ করছেন। তবে আগামী বিধানসভা 26শে বিধানসভার যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনকে নিশ্চিতভাবে দেউলপোতা অঞ্চল গত লোকসভা নির্বাচনে আমরা দেউলপোতা অঞ্চলে তেমন হয়তো সাফল্য আমরা তুলে আনতে পারিনি, তবে মানুষ তার অভিজ্ঞতা দিয়ে, রাজনীতির অভিজ্ঞতা দিয়ে তিনি বুঝেছেন আজ যাই হোক বিজেপি বাংলার উন্নয়ন করতে পারবে না, এ কারণে মানুষ তারা বুঝেছেন এবং তারই ফল কিন্তু আজকের এই সমবায় নির্বাচনে মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। অনেক বেশি মার্জিনে আমাদের 12 জন প্রার্থী জয়যুক্ত হয়েছেন। তবে এখানে সিপিএম এবং বিজেপি তারাও প্রতিদ্বন্দ্বিতা করছিল, আমরা খুব অবাক হই। সিপিএম ব্রিগেডে সমাবেশ করে, কিন্তু এখানে এসে আবার এলাকায় এসে তারা কিন্তু বিজেপিকে ভোট দেয়। আজকের যে সমবায়ের যে রেজাল্ট সেটা কিন্তু আবার ইঙ্গিত করছে। তবে সিপিএম আর বিজেপি যতই গাঁটছড়া বাঁধুক, দেউলপোতা অঞ্চলের মানুষ তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে বুঝেছেন যে দেউলপোতা অঞ্চলের উন্নয়ন করতে হলে, সারা পশ্চিমবঙ্গের উন্নয়ন করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথই একমাত্র পথ, এইটা তারা বুঝেছেন। স্বাভাবিকভাবে বিধানসভা নির্বাচন আমাদের এই দেউলপোতা অঞ্চলে অত্যন্ত ভালো ফল আমরা করব, এটা আমরা আশা রাখছি। আমার নাম ভবতোষ পাত্র, আমি জেলা পরিষদের মেম্বার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।